বাইকে সুস্বাগতম দেওয়ার জন্য মদিনার বাইরে এসে ফুলের মালা নিয়ে দাঁড়িয়েছে, গাজীকে ইস্তিকবাল দিবে। যার সন্তান যুদ্ধে গেছে, মা এসে দাঁড়িয়ে আছে, তার সন্তান যুদ্ধে বিজয়ী করে মদিনায় ঢুকবে। যারা শহীদ হয়ে গেছে তাদের আপনজনরা নিজের আপনজনদের শাহাদাতের খবর শুনতেছে। এমন সময় এই হারেস সাহাবীর মা এই কাতারে দাঁড়ায়া মুজাহিদিনদেরকে বলে, আমার সন্তান হারেস কই? কেউ কেউ বলে তোমার সন্তান শহীদ হয়ে গেছে, হাসরের ময়দানে শহীদের মা হয়ে দাঁড়াবা। কিন্তু এর ভেতর থেকে একজন বলে, না না, শহীদ তো সুজানা, নবী যাইতে অনুমতি দেয় নাই, তাও গেছে, জোর কইরা গেছে, নিজের তরবারির আঘাত নিজের গায়ে নিজেই লাগাইছে, নিজের আঘাতে নিজে মারা গেছে, কিসের শহীদ হইছে? দুই দলের বক্তব্যে মার দিল তো মার দিলে ব্যথা লেগে গেছে। মা যায়া উম্মে হারিসা যায়া আল্লাহর রাসূলের সামনে দাঁড়ায়া কান্দে আর কয়, ও গো সরকার, কত কষ্ট কইরা পেটে ধরছিলাম, কষ্ট কইরা সন্তান পালছিলাম, যুদ্ধে পাঠাইছিলাম, মনে করছিলাম শহীদের মা হব অথবা গাজীর মা হব। সন্তান যুদ্ধে পাঠাইলাম, সন্তান যুদ্ধের মাঠে হারাইলাম। কেউ বলে আমার সন্তান শহীদ হয়েছে, আবার কেউ বলে নিজের আঘাতে নিজে নাকি মারা গেছে। ওগো আল্লাহর নবী, আপনার কাছে জানতে চাই, আপনার আল্লাহর একটু জিগান, আমার সন্তানটা কি শহীদ হয়েছে, সে কি জান্নাতে গেছে নাকি আবার আত্মহত্যা হিসাবে গণনা হয়েছে? ওগো আল্লাহর নবী, ওগো সরকার, সরকার গো, যদি আমার সন্তানটা শহীদ হয় তাইলে এই যে আমি আমার চোখের পানি মুইসা নিলাম, আর আমি কাঁদব না, কারণ ওটা ছেলে হারাই নাই, ছেলে আল্লাহর কাছে জমা দিছি। হাসরের ময়দানে শহীদের মা হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবো। শহীদের মা উম্মে হারিসা বলে, ওগো আল্লাহর নবী, যদি আমার সন্তানটা শহীদ হয়, এই যে আপনার সামনে আমি আমার চোখের পানি মুইসা ফেলতেছি, আর কাঁদব না। আমি জানি আমার সন্তান জান্নাতে যাবে, আমার সন্তান জান্নাতি হবে। কিন্তু ওগো আল্লাহর নবী, যদি আমার সন্তান জান্নাতি না হয়, তার শাহাদাত আল্লাহর কাছে কবুল না হয়, তাও আপনি আমার এখন বলেন, যদি আমার সন্তান জাহান্নামী হয়ে থাকে তাইলে আমারে বলেন, আমি আজকে প্রাণ ভরে একটু কাঁদব, এমন আফসুসের কান্না আমি কাঁদব, আমি গড়াগড়ি কইরা কাঁদব, গড়াগড়ি কইরা কাঁদব। এমন সন্তান পেটে লইলাম যেই সন্তানের দ্বারাই আমার জান্নাত খুলতেছে না। এটা আল্লাহর প্রেম, নবীর প্রেম। এমন সন্তান পেটে লইলাম যেই সন্তানের দ্বারাই আমার জান্নাত খুলতেছে না। ওগো আল্লাহর নবী, আমি কেঁদে কেঁদে কিন্তু অনেক কিছু করে ফেলবো, অনেক কিছু করে ফেলবো। আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে নিশ্চিত করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সন্তানের ঈমানের পাশাপাশি তোমার সন্তানের হৃদয়ে আল্লাহ আল্লাহর নবীর প্রেম আগুন জ্বালানো আছে, আগুন আগুন আছে আল্লাহ আল্লাহর নবীর প্রেমের। তোমার সন্তানরে তো আল্লাহ একটা জান্নাত দেয় নাই, তোমার সন্তান তো ফেরদাউসের ভিতরে অনেকগুলি জান্নাত দখল করে বসে আছে। মহিলাটা কয়, আলহামদুলিল্লাহ, চললাম, আর কাঁদব না। এটা হলো মুসলমানের আল্লাহ নবীর প্রতি দরদ, আল্লাহর রাসূলকে কতটুকু মহাব্বত করতেন, কতটুকু ভালোবাসতেন। এক মহিলা তার সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে আল্লাহর রাসূলকে কতটুকু ভালোবাসা যায় সেটা ইতিহাস করে গিয়েছে। আর আমরা মুসলমানরা আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটূক্তি করা হয়, দ্বীনের বিরুদ্ধে কটূক্তি করা হয়, আমরা রাসূলের কটূক্তিকারীদের আমাদের জবান দ্বারাও কিছু বলতে আমরা সাহস পাই না। আমাদের আমাদের দেহের অনেক দাম, আমাদের জীবনের অনেক দাম, কিন্তু এই জীবন তো ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের কোনো দাম নাই। এই জীবন দুনিয়ার জগৎ, এই দুনিয়ার জগতের কোনো দাম নাই। আসল জগৎ হলো কবরের জগৎ। ওই জগৎ যদি আমার ভালো হয় তাহলে আমার সব ভালো, আর যদি ওই জগৎ যদি আমার খারাপ হয়ে যায় সব খারাপ। এজন্য আমার যুবক বাবারা, বুড়া বাবাজিরা যারা আছেন, ও ভাই আপনাদেরকে বলি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি মোহাব্বত করার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের মধ্যে পাথর বেঁধেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসীরা পাথরের আঘাত করেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্য নিজের মাতৃভূমি ছেড়ে দিয়া অন্য দেশে হিজরত করেছেন। ওই আল্লাহর রাসূলের দিন, ওই আল্লাহর রাসূলের কোরআনের, ওই আল্লাহর রাসূলের দিনের যদি কেউ দুশ্মনী করে, তাহলে মুসলমান তোমাদেরকে বলি, তোমাদের মতন কপাল পোড়া এই জগতে আর নাই। আল্লাহর রাসূলের বিরুদ্ধে যাইবা, কোরআনের বিরুদ্ধে যাইবা, দিনের বিরুদ্ধে যাইবা, উলামা শায়েখদের বিরুদ্ধে যাইবা, মাদ্রাসার বিরুদ্ধে যাইবা, মসজিদের বিরুদ্ধে যাইবা, তলেবে ইলমদের বিরুদ্ধে যাইবা, কপাল পুইরা যাবে। ও মুসলমান, দুনিয়ার জগৎ কিন্তু একদিন শেষ হয়ে যাবে। কিন্তু দুনিয়ার জগৎ শেষ হওয়ার পর এমন একটা জগৎ শুরু হয়ে যাবে, ওই জগতের শুরু আছে কিন্তু শেষ নাই। ওই জগতের মধ্যে যদি তুমি দুনিয়ার জগৎ থেকে কিছু কামাই করে নিয়ে যাইতে পারো, আল্লাহর রাসূলের প্রতি মোহাব্বত ভালোবাসা আল্লাহকে বুঝাইতে পারো, কোরআনের সাথে তোমার মোহাব্বত ভালোবাসা যদি তুমি বুঝাইতে পারো, তলেবে ইলমের সাথে তোমার মোহাব্বত ভালোবাসা যদি বুঝাইতে পারো, কোরআনের সাথে যদি মোহাব্বত ভালোবাসা তুমি বুঝাইতে পারো, যেদিন দুনিয়ার কেউ তোমার সঙ্গের সাথে নাই, দুনিয়ার বাহাদুরি তোমার সাথে নাই, দুনিয়ার ক্ষমতা তোমার সাথে নাই, দুনিয়ার ভাই বন্ধু তোমার সাথে নাই, যেদিন কবরের জগতে তুমি একাকী হয়ে যাইবা, ওই কবরের জগতে ওই যে আল্লাহর নবীর মোহাব্বত করেছ, কোরআনের সাথে তোমার মোহাব্বত ছিল, তলেবে ইলমের সাথে তোমার মোহাব্বত ছিল, উলামা মাশায়েখদের সাথে তোমার মোহাব্বত ছিল, ওই কোরআন, ওই তলেবে ইলম তোমার কবরের সঙ্গের সাথী হয়ে যাবে। তুমি যখন একাকী হয়ে যাইবা, তোমার কেউ নাই, ভাই নাই, বন্ধু নাই, বাতি নাই, ঘর নাই, জানালা নাই, বিছানা নাই, একাকী ওই গহীন কবরের মধ্যে একাকী হইবা, ওই গহীন কবরের মধ্যে তোমার সঙ্গের সাথে কোরআন হয়ে যাবে। ফেরেশতারা যদি তোমাকে কোনো কিছু প্রশ্ন করে, ওই কোরআন তোমার বন্ধু হিসাবে তোমার পক্ষ থেকে কোরআন তোমার প্রশ্নের উত্তর দিয়া দিবে। কোরআনের সাথে মহাব্বত করি, কোরআনের সাথে যদি মহাব্বত করি, আল্লাহর রাসূলের সাথে যদি মহাব্বত করি, তাহলে দুনিয়া ও আখিরাত দুটোটাই আমাদের কামিয়াবি হয়ে যাবে। আমরা সবাই কোরআনের সাথে মহাব্বত রাখতে রাজি আছি না ভাই? আমরা সবাই কোরআনের সাথে মহাব্বত রাখবো, উলামা মাশায়েখদের সাথে মহাব্বত রাখবো, মসজিদের সাথে মহাব্বত রাখবো, তলেবে ইলমের সাথে মহাব্বত রাখবো। এদের সাথে মহাব্বত রাখলে আমাদের দুনিয়া ও আখিরাত দুটোটাই কামিয়াবি হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।